নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে দেখাবো রিমঝিম। নামটা শোনা শোনা লাগছে কি? যদি না শোনা শোনা লাগে আমি বলে দিই, এই রাত দখল কর্মসূচিকে কেন্দ্র করে প্রচারের আলোয় আসা রিমঝিম সিনহা। আর এই রিমঝিম সিনহাকে ভারতবর্ষের আমাদের বাংলা একটা মিডিয়া রয়েছে, যে মিডিয়াটা দেখবেন ঘন্টাখানেক শো করে। হ্যাঁ, ঘন্টাখানেক শো করে বাংলাকে কিভাবে কুলসিত করা যায় এখন সেই রকম আপনাদেরকে দিক নির্দেশনা করে। সেই কোম্পানি বলতে পারেন বা সেই চ্যানেল কর্তৃপক্ষরা বলতে পারেন, এই রিমঝিমকে এখন আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুত করতে হয়তো হাতে কন্ট্রাক্ট নিয়েছে। তার কারণ যে মানুষটা সমাজের প্রতি কোনো অবদান নেই, সেই মানুষটাকে তারা সেরার সেরা বাঙালি পুরস্কার মঞ্চে ডেকে দিচ্ছেন। আমি দেখাবো আপনাদেরকে একে একে সমস্ত তথ্য দেখাবো, এই রিমঝিম সিনহাকে কিভাবে প্রচারের আলোয় এনে আগামী দিনে যাতে নতুন মীনাক্ষী তৈরি করা যায়। মীনাক্ষীকে দিয়ে তাদের আর হচ্ছে না। আসলে কমিউনিস্ট যারা রয়েছে তারা বুঝে গেছে মীনাক্ষী দেবীকে দিয়ে আর হবে না, নতুন কিছু তৈরি করতে হবে। সেই জন্য সম্ভবত তাদেরকে নতুন মুখ রিমঝিমকে তৈরি করার একটা প্রকল্প চলছে। সেই প্রচেষ্টায় নতুন স্বাদ দিয়েছে ঘন্টাখানেক শো করা চ্যানেল, যে চ্যানেলটি কোনো রকম যোগ্যতা ছাড়াই রিমঝিম দেবীকে, দেবী বলছি, রিমঝিম দেবীকে পুরস্কার দিয়ে দিলেন বাংলার সেরার সেরা বাঙালি দু হাজার চব্বিশ। আপনারা আপনাদের স্ক্রিনে দেখুন, আমি বাঁ হাতে ভিডিওটা চালিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে রিমঝিমকে পুরস্কার দেওয়া হচ্ছে, স্টেজে মঞ্চে উনি আসছেন এবং ওনাকে সেরার সেরা বাঙালি পুরস্কার দিচ্ছেন আমাদের বাংলার একটা বহুল প্রচলিত সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যম ওই যে বললাম ঘন্টাখানেক শো করে এবং ঘন্টাখানেক শো করে বাংলায় একদম দাপাদাপি, মারামারি, হিংসা, হানাহানি লাগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। বাংলার ভালো মুখ দেখাবে না, বাংলার কালো মুখ কিভাবে জনতার সামনে উজাগর করতে হয় সেটা দেখাবে। সেই রকমই একটা কোম্পানি দেখতে পাচ্ছেন রিমঝিমকে সেরার সেরা পুরস্কার দিল। এবারে আপনাদের মনে প্রশ্ন যাচ্ছে, কে এই রিমঝিম, কোথা থেকে উঠে এলো রিমঝিম, এর কি অবদান সমাজের প্রতি? বাংলায় সেরার সেরা বাঙালি হচ্ছে, নিশ্চয়ই তার সমাজের প্রতি কিছু অবদান রয়েছে। সেই অবদানগুলোই তো আপনাদেরকে দেখাবো, এর অবদান কি রয়েছে আর কি অবদানের জন্য আজকে সে সেরার সেরা বাঙালি পুরস্কার পেল। রিমঝিম সিনহা, রিমঝিম সিনহার নামটা প্রথম মার্কেটে বলছি, প্রথম মার্কেটে আসে, প্রথম সমাজ মাধ্যমে ভাইরাল হয় রাত দখল কর্মসূচির প্রচার করার জন্য। চোদ্দই আগস্ট, আপনারা সকলেই জানেন, নয়ই আগস্ট tilottoma র যে নোংরা নরপিশাচের মতো একটা কাণ্ড ঘটিয়েছিল এই সঞ্জয় রায়, সেই ঘটনাকে কেন্দ্র করে চোদ্দই আগস্ট রাত্রি দখল হয়েছিল। বিভিন্ন জায়গায় মহিলাদের জমায়েত হয়েছিল এবং মহিলারা সকলে একসাথে একত্রিত হয়ে রাত দখল করেছিল। আর এই রাত দখলের প্রথম ডাকটা তার এই সোশ্যাল মিডিয়া থেকে রিমঝিম যে সিনহা বলে মেয়েটি রয়েছে, আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রাত দখলের প্রথম কর্মসূচির প্রথম ডাকটা চোদ্দই আগস্ট এই মেয়েটি ডেকেছিলেন। ভালো ডেকেছিলেন, খুব ভালো কথা। একটা প্রচার মাধ্যমে একটা রাত দখল মহিলাদের সুরক্ষার জন্য ডেকেছিলেন, কিন্তু তখন সেই রিমঝিম জানতে পারেননি যে তার এই রাত দখলের কর্মসূচিটা এইভাবে আগুনের মতো ভাইরাল হবে। কারণ চোদ্দই আগস্ট আমি আগেই বলেছিলাম, আপামর বাংলাবাসীর যারা নারী রয়েছে, যারা মহিলা রয়েছে, যারা সাধারণ বাঙালি রয়েছে, সেই চোদ্দই আগস্টের রাত্রিরে কিন্তু সবাই নিজেদের সুরক্ষার তাগিদে, নিজেদের একটা বোন মারা গেছে সেই তাগিদে সবাই ছুটেছিল। কেউ কিন্তু রিমঝিমের ডাকে যাচ্ছে আপনারা আজকে বলছি বলে আপনারা জানতে পারছেন, কিন্তু এই রিমঝিমের ডাকেই যে অনেকে গেছিল সেটা আপনারা কেউ জানেন না। তাই রিমঝিমের ডাকে যাচ্ছে বলে তারা কিন্তু যায়নি, তারা সেই মহিলার ডাকে, সেই মহিলার যে আমাদের tilottoma, সেই মহিলার সুরক্ষার জন্য, মহিলার আত্মার শান্তির জন্য গিয়েছিল। কিন্তু এটাই স্কোপ হয়ে গেল রিমঝিমের মতো কিছু ফুটেজধারী মেয়েদের জন্য। কেন বলছি ফুটেজধারী? কারণ এই রিমঝিমের মুখে আগে কোনোদিন আমাদের বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, সেই বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে কোনো কথা আমরা শুনিনি রিমঝিমের মুখে। আমরা শুনেছি রিমঝিমের মুখে কাশ্মীর মাঙ্গে আজাদির স্লোগান। কেন বলছি আপনাদেরকে, প্রমাণ আছে, তথ্য আছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিমঝিমেরই ফেসবুক প্রোফাইলের একটা পোস্ট, যেখানে তিনি কাশ্মীরের ফ্রি চাইছে, ফ্রি কাশ্মীর বলে লেখা আছে, ফ্রি প্যালেস্তাইন বলে লেখা আছে। প্যালেস্তাইনের উপর আমাদের যে ইসরায়েল বলে দেশের একটা দেশ রয়েছে, সেই ইসরায়েল প্যালেস্তাইনের উপর খুব নির্বিচারে আক্রমণ করেছে, সে বিষয়ে একটা ইন্টারন্যাশনাল ম্যাটার, সেই বিষয়ে সে প্যালেস্তাইনের পক্ষে নেবে না ইসরায়েলের পক্ষে নেবে সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু কাশ্মীর, কাশ্মীর আমাদের দেশের বিষয়, কাশ্মীর আমাদের দেশের অপরিহার্য অঙ্গ, কাশ্মীর আমাদের দেশের মাথা। সেই কাশ্মীরকে ফ্রি করার দাবি তুলেছিল এই রিমঝিম সিনহা, যিনি রাত দখলের ডাকটা দিয়েছিলেন, একজন বামপন্থা মনোভাবাপন্ন। বামপন্থা কেন বলছি, স্ক্রিনে আপনাদের ছবি আমি দিচ্ছি, রিমঝিমেরই একটা মিছিলের ছবি যেখানে লাল পতাকা নিয়ে তারা মিছিল করছে, সেটাও দেখা যাচ্ছে। এবং এই রিমঝিম বামদের সঙ্গে পূর্ণভাবে সমর্থন সমর্থন নিয়ে এই রাত দখলের কর্মসূচিকে দিনের পর দিন মানুষকে নিজের স্বার্থে ব্যবহার করবে বলে দিনের পর দিন রাত দখল কর্মসূচিকে ব্যবহার করে গেছে, মানুষকে বিপথে নিয়ে গেছে। মানুষ চোদ্দই আগস্ট স্বতঃস্ফূর্তভাবে এসেছিল tilottoma র পাশে দাঁড়াতে, কিন্তু রিমঝিম ভাবলো যে তার ডাকে এসেছে, রিমঝিম ভাবলো সে অভিনেত্রী হয়ে গেছে, রিমঝিম ভাবলো সে বোধহয় দেশের লিডার হতে চলেছে আগামী। আর এই রিমঝিমকে পথ দেখাতে শুরু করলো, ফুটেজ খাওয়াতে শুরু করলো, বার খাওয়াতে শুরু করলো বাংলার এই বহুল প্রচলিত একটা সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যম এই রিমঝিমকে বড় করার মানে প্রচারের আলোয় নিয়ে আসা এবং যাতে আগামী দিনে নতুন মুখ তৈরি করে দেওয়া যায়, tilottoma র নামে ভোট চাওয়া যায়, সেই জন্য রিমঝিমকে প্রচার দিতে শুরু করলো। আর তার সূত্রপাত করে দিল Serarsera bangali পুরস্কার দিয়ে। না হলে আপনারা ভাবুন না, একটা মহিলা বা একটা মানুষ, মহিলা ছেড়ে দিন, একটা সাধারণ মানুষ যে ভারতবর্ষের স্বাধীন দেশে দাঁড়িয়ে তিরঙ্গা ঝান্ডার নিচে দাঁড়িয়ে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দেয়, তার ফেসবুক পোস্টে এখনো জলজল করছে, সে তার জন্য দুঃখিত নয়, সে কাশ্মীরকে ফ্রি করতে চায় ভারতবর্ষ থেকে। সেই রকম একটা মহিলাকে সেরার সেরা পুরস্কার দিচ্ছে আজকে বাংলার এই ঘন্টাখানেক শো করা চ্যানেল। আর সেই চ্যানেলকে আপনারা বসে বসে দেখছেন। আমি রিমঝিমের বক্তব্য আপনাদেরকে শোনাবো কিছু, সেই বক্তব্য শুনবেন যে তিনি কি বলেছেন, মহিলাদের স্বাধীনতা নিয়ে তিনি কি বলেছেন, তার ফেসবুক পোস্ট কি বলছে। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, যে আজকে এই শোটা এই কারণেই করছি যে মুখ এবং মুখোশ আপনারা চিনুন, কোন চ্যানেল দেখতে হবে আর কোন চ্যানেল দেখবেন না সেটা আপনারা ভাবুন। আপনাদের জাগ্রত হতে হবে যে কারা দেশ বিরোধী এবং কারা দেশের সঙ্গে রয়েছে। নিশ্চয়ই কাশ্মীর মাঙ্গে আজাদি বলা কোনো চ্যানেল সমর্থনকারীকে, যে কাশ্মীর মাঙ্গে আজাদি বলছে সেরকম সমর্থনকারীকে সেরার সেরা বাঙালি পুরস্কার দিচ্ছে, সেই চ্যানেলকে আপনারা সমর্থন করবেন না নিশ্চয়ই, ভারতবাসী হয়ে নিশ্চয়ই করবেন না। কাশ্মীরে আপনারা ঘুরতে যান, কাশ্মীর আমাদের দেশের মাথা। আমি ছবি দেখাচ্ছি স্ক্রিনে বারবার, যে আমার যদি কথা ভুল হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন। রিমঝিম সিনহা আমি প্রচার করে দিচ্ছি, এমনিতেই অনেকেই হয়তো চিনতেন না, তবু আমি প্রচার হয়ে যাচ্ছে। কিন্তু যে চ্যানেলটা এই কাজটা করেছে, মানুষের কাছে সেই চ্যানেলটার আসল সত্যটা আনার জন্য তার নামটা প্রচারে আনা দরকার আমারও মনে হয়েছে, সেই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সেই রিমঝিম সিনহার ফেসবুক পোস্টে গেলে দেখতে পাবেন কাশ্মীর মাঙ্গে আজাদের স্লোগান, তো দফায় দফায় কমরেডদের বিপ্লবের নানান ছবি দেখতে পাবেন। রিমঝিম সিনহার ফ্রি প্যালেস্তাইন ছবি দেখতে পাবেন। আমি বলতে পারি যে ফ্রি প্যালেস্তাইন করেছে, ঠিক আছে, প্যালেস্তাইন একটা অত্যাচারিত সিরিয়া, আমাদের যে ইসরায়েল আছে, ইসরায়েলের কাছে আমিও মনে করি প্যালেস্তাইন অত্যাচারিত দেশ, কিন্তু যে রিমঝিম প্যালেস্তাইনের হয়ে ফ্রি প্যালেস্তাইন প্রোপাগান্ডা চালাচ্ছে, সেই রিমঝিম আমাদের যে বাংলাদেশ রয়েছে, বাংলাদেশে হিন্দুদের উপর এতটা অত্যাচার হয়ে গেল এই হাসিনা সরকারের পতনের পরে, একবারও রিমঝিম তার পোস্টে বলল যে বাংলাদেশে কেন এরকম হচ্ছে, ফ্রি সেখানকার হিন্দুদেরকে ফ্রি জানানোর, আজাদি দেওয়ার কথা বললো? রিমঝিমের ফেসবুকের পোস্টে আমি তার মুখের ছবি দেখাচ্ছি, সে প্রোফাইল পিকচার দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, আজাদি। কিসের থেকে আজাদি চাইছে? যে দেশে, যে ভারতবর্ষে আজকে, যে পশ্চিমবাংলায় প্রত্যেকটা নারী এতটা আজাদ যে রাত্রির বারোটার সময় রাত দখলের কর্মসূচি তারা সুরক্ষিতভাবে করতে পারছে। একটা দুটো ব্যতিক্রমী ঘটনা, পিশাচ নরপিশাচ সঞ্জয় রায়ের মতো এই দেশে ঘোরাঘুরি করছে, পাগলা কুকুর ঘোরে। সমাজ আমাদের, সেই সমাজ আমাদের সেগুলোকে ঠিক করতে হবে, সেই পাগলা কুকুরগুলোকে দমন করতে হবে, প্রশাসনকে কঠিন হতে হবে। কিন্তু মহিলারা কি আপনারা মনে করেন আজাদি পায়নি? যে মহিলারা আজকে এতটা স্বতন্ত্রভাবে আমাদের পশ্চিমবাংলায় চাকরি করছে, খাচ্ছে, ঘুরছে, বিভিন্নভাবে ফেসবুক রিলসে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারা আজকে কিভাবে কি সৌন্দর্যতা অবলম্বন করে ফেসবুকে রিলস বানাচ্ছে, ইউটিউবে রিলস বানাচ্ছে, কোথাও তারা বাধার সম্মুখীন হয়, কিন্তু তারা আজাদি কিসের থেকে চাইতে চাইছে সেটা তারাই জানে। আমি রিমঝিমের বক্তব্য এই পুরস্কার পাওয়ার পরে আপনাদেরকে শোনাচ্ছি, একবার শুনে নিন।
এই আন্দোলনে সেটা পরিষ্কার যে মানুষ আসলে বিকল্প চিন্তাধারার কথা ভাবছেন এবং বারবার এই কথাটা বলছেন যে যত পার্টিকে দেখেছি সেই পার্টিকে আর সহ্য হচ্ছে না, এবং মনে হয় যে এই প্রত্যেকটি ঘটনা কেন্দ্রিকভাবে যদি আমরা জাস্টিস চাই তাহলে আসলে জাস্টিস পাওয়া সম্ভব নয়। আমাদের আসলে বিকল্প চিন্তাধারা তৈরি করা দরকার, আমাদের প্রত্যেকের জীবনে প্র্যাকটিস তৈরি করা দরকার। আমরা যদি নারীকে সবসময় অবমাননার চোখে দেখি এবং সবসময় পণ্যের হিসেবে দেখি, পণ্য বস্তু হিসেবে দেখি, তাহলে আসলে এই রেপের ঘটনা, নির্যাতনের ঘটনা বেড়েই চলবে। এটা একটি ফাঁসি বা একটি কেসের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে কমানো সম্ভব নয়। তাই বিকল্প কিছু তৈরি করা দরকার, বিকল্প চিন্তা, সেটা পরিবার, সেটা সমাজ, সেটা সবার মননে তুলে আনাটা দরকার।
সেই সংবাদ মাধ্যম রিমঝিমের একটা ছোট্ট ইন্টারভিউ নিয়েছিল, সেটাও আপনাদের কিছুটা শোনালাম। এবং এরপরে আমি রিমঝিমের আর একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি, তার ফেসবুক থেকে পেয়েছি, যেখানে সে abhaya দল গঠন করার জন্য মানুষকে ডাক দিচ্ছে। এবার দেখুন,
আপনারা সবাই আপনাদের এলাকায়, আপনাদের প্রতিষ্ঠানে, আপনাদের পাড়ায় abhaya দল তৈরি করুন। আমরা চোদ্দই আগস্ট অনেকেই রাত দখলে নেমেছিলাম, কিন্তু তারপর আমরা অনেকেই নিজ নিজ কর্মক্ষেত্রে, গবেষণায় বা সন্তানের প্রতিপালন করার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়েছি। সেটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আমাদের যে দাবি, আমাদের সমাজে সমমর্যাদায় বাঁচার যে দাবি, সেই দাবি নিয়ে আমাদেরকেই রাস্তায় নামতে হবে। তাই প্রত্যেকটি প্রতিষ্ঠানে abhaya দল তৈরি হওয়া দরকার, প্রত্যেকটি পাড়ায় এলাকায় abhaya দল তৈরি হওয়া দরকার। আপনারা দল তৈরি করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যে পুরুষরা এই দাবির সংহতিতে দাঁড়াচ্ছেন, এই সমাজের সংহতিতে দাঁড়াচ্ছেন যেখানে মহিলারা সমমর্যাদা পাবেন, সেই পুরুষদের সঙ্গেও আমরা কাজ করব। আমাদের একসাথে এই লড়াইকে জিতে নিতে হবে। আপনারা যারা যারাই এই দল তৈরি করবেন তারা সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই কাঠামোগত বদল এবং সমমর্যাদায় বাঁচার যে ইচ্ছে, তাকে আমরা একসাথে পূরণ করি এবার।
অর্থাৎ সোজা কথা, তাওয়াতে রুটি গরম হয়ে গেছে, এবার সেঁকে মুখে পোড়ার পালা, তাই তো? তার কারণ এই যে abhaya দল, সেই রিমঝিম দেবী ভেবেছে যে যেভাবে হাওয়ায় এবং তার একটা সংবাদ মাধ্যমকে ব্যবহার করে যেভাবে হাওয়ায় রাতারাতি সে ভাইরাল পেয়েছে এবং হাওয়ায় যে চোদ্দই আগস্টে তার পোস্টটা ভাইরাল হয়ে গিয়ে রাত দখল হয়েছে, সে এখন মনে করতে চাইছে আগামী দিনে সে হয়তো বাংলার যুগান্তকারী নেত্রী হতে চলেছে, যার জন্য সে দিকে দিকে নতুন abhaya দলের ডাক দিতে চাইছে। আর এই আপনারা আশ্চর্য হবেন না, এই abhaya দলের নাম করেই রিমঝিম থেকে শুরু করে কিছু বামপন্থী মনোভাবাপন্ন যারা কাশ্মীর মাঙ্গে আজাদিকে সমর্থন করে, তারা যদি আগামী বিধানসভা ভোটে আপনাদের বাড়ির দরজায় ভোট চাইতে যায়, আপনারা কিন্তু অবাক হবেন না। কারণ এদের মাথায় আগামী দিনে এইটাই দাঁড়িয়ে রয়েছে যে abhaya কে ব্যবহার করে কিভাবে আমরা বাংলায় নতুন দল গঠন করব এবং সেই দল গঠন করে বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে তাদের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে এবং সেই প্রচার ঘরে ঘরে তারা আগামী দিনে কিন্তু চালাবে। তাই আপনাদের সকলকেই ভাবতে হবে এবং দেখতে হবে আগামী দিনে কিন্তু এরকম নতুন কিছু একটা আসতে চলেছে, যেখানে এই বহুল প্রচলিত সংবাদ মাধ্যম বাংলাকে কুলসিত করার জন্য, মেলাইন করার জন্য এই সমস্ত মানুষদেরকে যাদের সমাজে কোনো অবদান নেই তাদেরকে বড় দেখানোর চেষ্টা করে দল গঠন করে আগামী দিনে মানুষের মাথা ওয়াশ করবে কিভাবে সেটার কিন্তু রাস্তায় ধীরে ধীরে হাঁটতে চলেছে। আর এই যে বহুল প্রচলিত সংবাদ মাধ্যম যারা এই ঘন্টাখানেক শো করে, তারা আজকে রিমঝিম দেবীর মতো যার সমাজে মিনিমাম অবদান নেই, কাশ্মীর মাঙ্গে আজাদির স্লোগান দেওয়া ছাড়া, সেই মানুষের সেই মানুষকে Serarsera bangali দু হাজার চব্বিশ পুরস্কার দিচ্ছে। অথচ এই পশ্চিম বাংলা থেকে এই বছর পদ্মভূষণ পদ্মভূষণ এবং padmasree এগারো জন পেয়েছে। তার মধ্যে থেকে এই ঘন্টাখানেক চ্যানেলে শো করার তার চ্যানেলে একজনকে ডেকে সম্মান জানানোর Serarsera bangali পুরস্কার দেওয়ার ক্ষমতা হলো না। আশ্চর্য লাগে, ভাবতে অবাক লাগে। পদ্ম পুরস্কার পেয়েছে এবছর বাংলা থেকে এগারো জন, তাদের মধ্যে নাম হচ্ছে মিঠুন চক্রবর্তী, আমি ছেড়ে দিলাম, সেটা পলিটিক্যাল কারণে পেয়েছে আমি বিশ্বাস করি। তাদের মধ্যে নাম হচ্ছে সত্যব্রত মুখার্জি, তিনিও ভারতবর্ষে বিজেপি পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি ছিলেন, সেটাও পলিটিক্যাল কারণে পেয়েছে।
উষা উত্থুপ পেয়েছেন পদ্ম পদ্মভূষণ পুরস্কার, উষা উত্থুপ, ঠিক আছে, তাকেও ডাকলেন না। আমি জেনে নিলাম যে তিনি একজন বড় সিঙ্গার, সে অনেক পুরস্কার পেয়েছে, আপনারা ছোটদেরকে তুলতে চাইছেন, তাহলে এই মানুষগুলোকে কেন তুললেন না? দুঃখু মাঝি বলে একজন মানুষ রয়েছে যে এবছর padmasree পুরস্কার পেয়েছে বাংলা থেকে, তিনি একজন সমাজকর্মী, আমাদের বাংলায় গাছ দাদু নামে পরিচিত। পুরুলিয়ায় একা ব্যক্তি পাঁচ হাজারের বেশি গাছ লাগিয়েছে। গত পঞ্চাশ বছর ধরে এই ব্যক্তিটা পরিবেশকে সবুজ রাখবে বলে, পুরুলিয়াকে সবুজ করবে বলে দিনের পর দিন গাছ লাগিয়ে যায় এবং সেই গাছটাকে লালন পালন করে দেখাশোনা করে বড় করে আজকে তিনি পাঁচ হাজার গাছের জন্ম দিয়েছেন নিজের পরিশ্রম থেকে। সেই মানুষকে Serarsera bangali পুরস্কার দেওয়া যেত না ঘন্টাখানেক শো করা চ্যানেল? একজন যার সমাজের প্রতি মিনিমাম অবদান নেই, একটা রাত দখলের ডাক দিল এবং সেই রাত দখলকে আপনাদের চ্যানেল ফুলিয়ে ফাঁপিয়ে বাংলায় এমনভাবে দেখালেন যাতে এই হয়তো বাংলাদেশের মতো সরকারটা ফেলে দিলেন আপনারা, সেই চ্যানেলে সেরার সেরা বাঙালি পুরস্কার দিচ্ছেন। আপনাদের কাছে জানার ইচ্ছা আমার, আমাদের জনতাও জানতে চাই যে আপনাদের মাপকাঠিটা কি, শুধুমাত্র দেওয়া নেওয়া নাকি আপনাদের কমরেডদের দ্বারা কোনো রকম প্রভাবিত হয়ে কোনো কথা থেকে আপনাদেরকে এই পুরস্কার দিতে বলা হয়েছে? তা না হলে গাছ দাদুকে আপনারা ভুলে যান, গাছ দাদুকে সেরার সেরা পুরস্কার দেওয়া ভুলে যান, যে বাংলাতে পাঁচ হাজার গাছের অধিক গাছ লাগিয়ে আজকে নিজের পঞ্চাশটা বছর গাছের পেছনে শেষ করে দিয়েছেন। ছৌ নৃত্যকারী নেপাল চন্দ্র সূত্রধর ভুলে যান, যে মানুষ এই যে আমাদের সনাতন রুদ্রপাল, সনাতন রুদ্রপাল একজন আর্টিস্ট, দুর্গা প্রতিমা তৈরি করে, দুর্গা প্রতিমা তৈরি করাতে নিদর্শন রেখেছেন, তার দুর্গা প্রতিমা বিদেশে গেছে, বিদেশ থেকে পুরস্কার এনেছে। তার দুর্গা প্রতিমা, দুর্গার যে চক্ষুদান এতটা সূক্ষ্মভাবে তিনি করেছেন, তার ইন্টারন্যাশনাল মার্কেটে তার প্রশংসা হয়েছে। তাকে সেরার সেরা বাঙালি পুরস্কার দেওয়া গেল না, তিনি এবছর padmasree পেয়েছেন। পেলেন রিমঝিম, রিমঝিম সিনহা, রাত দখলের কথা বলা একজন মাকুনি। আমার জানার ইচ্ছা রয়েছে বা আমাদের দর্শকদেরও জানার ইচ্ছা রয়েছে, এই ঘন্টাখানেক শোতে কিভাবে মানদণ্ড রয়েছে, যারা সেরার সেরাই বাঙালি পুরস্কার পাচ্ছে তাদের মানদণ্ডটা কি, তারা কি তাদের ক্রাইটেরিয়া, এটা অবশ্যই জানার একটা ইচ্ছা রইল। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। এই রিমঝিমের যে ইন্টারভিউটা আপনাদেরকে দেখালাম, নারী স্বাধীনতা নিয়ে তিনি কথা বলতে চাইছেন, কিন্তু এই সেরার সেরা বাঙালি পুরস্কারে শুধু রিমঝিম নয়, আরো উনিশ জনকে এই বহুল প্রচলিত সংবাদ মাধ্যম ইলেকট্রনিক মিডিয়া তারা কিন্তু আরো উনিশ জনকে পুরস্কার দিয়েছে, মানে টোটাল কুড়ি জন মহিলাকে পুরস্কার দিয়েছে। তাৎপর্যপূর্ণভাবে যে রিমঝিম মহিলা এবং পুরুষকে সমান সমান অধিকার দেওয়ার কথা বলছে, সেই রিমঝিম স্টেজে দাঁড়িয়ে পুরস্কার নেওয়ার সময় আরো উনিশ জন মহিলার সঙ্গে পুরস্কার নিচ্ছে, তার মুখ থেকে একবারও শুনলাম না যে সে বলল কেন এই ভেদাভেদ হবে, পুরুষ এবং মহিলা তো সমান সমান, তাহলে দশটা পুরুষ দশটা মহিলা কেন হলো না? সেই জায়গায় তারা মহিলার মানে অগ্রাধিকার, মহিলা হওয়ার সুযোগ, সেইটা তারা নিলেন, সেইটা তিনি নিলেন। কিন্তু সেখানে তিনি যে মহিলাদের এবং পুরুষদের সমান সমান স্বাধীনতার কথা বললেন তার ইন্টারভিউতে পুরস্কার নেওয়ার সময় সে কিন্তু বললেন না যে আমি পুরস্কারটা নিতে পারবো না, কারণ আমি যখন সবসময় বলে আসি পুরুষ এবং মহিলা সমান সমান অগ্রাধিকার পাবে, তাহলে এই শুধুমাত্র কুড়ি জন মহিলাকেই এবছর কেন বেছে নেওয়া হয়েছে, কেন মহিলাদেরকে বিশেষ এই ট্রিটমেন্ট দেওয়া, পুরুষ এবং মহিলাকে সমান সমানভাবে দেখতে হবে। এই সমস্ত দুইচারিতা, দোগলাপোনা, দুচোকোপনা মানুষ এখনকার দিনে ধরে ফেলেছে। আর যারা ধরতে পারবে না তাদের জন্য আমি রয়েছি, আমি সেটা আপনাদেরকে অবশ্যই খোলসা করে দেখাবো। যে রিমঝিমকে আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে একজন বড় বিপ্লবী করে দেখানো হচ্ছে, যে রিমঝিমকে আপনাদের বহুল প্রচলিত সংবাদ মাধ্যম যে ঘন্টাখানেক শো করে দেখাচ্ছে যে সে বড় বিপ্লবী, Serarsera bangali পুরস্কার পাচ্ছে, তার আসলে বাংলার প্রতি মিনিমাম কোনো অবদান নেই। আমি জানতাম যদি সে বিভিন্ন জায়গায় কুকর্মকারী, যাদের যে সমস্ত কুকর্ম মেয়েদের সঙ্গে হয় তাদেরকে দেখাশোনার কোনো ব্যবস্থা করতো। আমি মানতাম অ্যাসিড আক্রমণে যদি মহিলাদের মুখ পুড়ে যাওয়ার পরে তাদেরকে দেখাশোনার ব্যবস্থা করতো। আমি জানতাম যে এই সমস্ত কুকর্মকারী সঞ্জয় রায়দের মতো তারা যখন এই নোংরা কাজ করে তাদের বিরুদ্ধে প্রোটেস্ট করে শহরে বিভিন্ন জায়গায় উকিলের ব্যবস্থা করে যারা ঠিকমতো উকিল ম্যানেজ করে কেস লড়তে পারে না সেই সমস্ত মহিলাদের পাশে দাঁড়াতো। এরকম কোনো অবদান নেই, মিনিমাম কোনো অবদান নেই। শুধুমাত্র একটা রাত দখলের কর্মসূচি ডেকে দিল বলে এরকম তো বহু জায়গায় বহু আন্দোলনের ডাক দেয় বহু মহিলা, বহু জায়গায় বহু আন্দোলনের ডাক দেয় বহু পুরুষ, যার সঙ্গে যে জায়গায় যেরকম নোংরামি হলেও সোশ্যাল মিডিয়া ঘাঁটলেই দেখা যাবে বহু জনা বহু জায়গায় আন্দোলনের ডাক দিয়েছে। তাদেরকে তো ঘন্টাখানেক শোতে ডেকে প্রচার করা হচ্ছে না, তাদেরকে তো ঘন্টাখানেক শোতে ডেকে Serarsera bangali পুরস্কার দেওয়া হচ্ছে না। তাহলে কেন এর সঙ্গে স্পেশাল ট্রিটমেন্ট? এর পেছনে কি কোনো যোগ রয়েছে? এর পেছনে কোনো লাল যোগ রয়েছে? কারণ দিনের পর দিন এই ডক্টরদের আন্দোলনের সঙ্গে, একটা অবাঞ্ছিত আন্দোলনের সঙ্গে, যে জায়গায় গরিব মানুষরা, মুমূর্ষু রোগীরা দিনের পর দিন হসপিটালে বেড পায়নি, ডাক্তার পায়নি, মারা গিয়েছে, এই ঘন্টাখানেক শো করা চ্যানেল দিনের পর দিন সেখানে লাইভ স্ট্রিমিং করেছে ডাক্তারদের না খেয়ে পড়ে থাকা ব্যাপারটা, গরিব মানুষরা মারা গেছে সেটা তাদের চ্যানেলে দেখায়নি। অর্থাৎ পরিষ্কার তারা বাংলাকে এখন কুলসিত করার কাজে নেমেছে। এবং পরিষ্কার বাংলায় দুটি চ্যানেল রয়েছে, এই ঘন্টাখানেক শো করা চ্যানেল আর একটা দিল্লি বাবাদের চ্যানেল রয়েছে যেটার মালিক একজন বিজেপি এমপি, সাউথের বিজেপি এমপি মালিক, আমি নাম করছি না চ্যানেলের। সেই দুটো চ্যানেল বাংলাকে মেলাইন করার জন্য, বাংলাকে কুলসিত করার জন্য একটা নোংরা খেলায় নেমে গেছে। আর আপনাদেরকে বাঁচতে হবে এইসব চ্যানেলের মাধ্যম থেকে, আপনাদেরকে এই সমস্ত চ্যানেলগুলোকে টিউন অফ করে রাখতে হবে এবং দেখতে হবে সোশ্যাল মিডিয়ার খবর। সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এসব জায়গায় তবুও এখনো সত্যতা রয়েছে, বেচা কেনার এখনো কোনো রকম জায়গা আসেনি। যারা করছে তারা করতে দিন, আমরা এখনো করতে শুরু করিনি, আর আগামী দিনে আমাদের যতদিন রক্ত রয়েছে আমরা করব না। তাই ইউটিউব দেখুন, সত্য খবর জানুন, এবং যাদেরকে আপনারা হিরো মনে করছেন তারা যে কতটা আসলে পিছনে কাশ্মীর মাঙ্গে আজাদি, এই কাশ্মীর মাঙ্গে আজাদি কোথা থেকে ফান্ডিং আসে, সব আসে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি তারা কতটা দেশ বিরোধী সেটা আপনারা জানতে পারছেন। তাই আজকে এই শোটা বাধ্য হয়ে আপনাদেরকে করলাম যে Serarsera bangali এমন একজনকে দেওয়া হয়েছে যেটা দেখে বাঙালি হওয়াতে আমাদের বাংলার মাথাটা লজ্জিত হয়ে গেল। যেখানে গাছ দাদুর মতো মানুষ Serarsera bangali পুরস্কার পেতে পারে না, সেখানে এমন একজন ব্যক্তি পাচ্ছে যে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দেয়, তাদের দেখে আমার সত্যিই লজ্জা লাগে এবং সেই চ্যানেলের প্রতি আমার ধিক্কার রইল। আজকে চলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।